চতুর্থ পাঠ, নামাজের ওয়াক্ত সংশ্লিষ্ট বিধানাবলী, না-জায়েয ও মাকরূহ সময় নিয়ে আলোচনা। নামাজের ওয়াক্তের সাথে সম্পর্কিত বিধানাবলী। ফজর নামাজ ইসফার করে অর্থাৎ সকালের আলো উদ্ভাসিত হলে পড়া মুস্তাহাব বা উত্তম। গ্রীষ্মকালে জোহর নামাজ দেরি করে অর্থাৎ কোনো বস্তুর এক ছায়া পরিমাণ সময়ের মাঝে রৌদ্রের তেজ বা প্রখরতা কমে গেলে পড়া মুস্তাহাব। শীতের দিনে জোহরের নামাজ ওয়াক্তের শুরু ভাগে পড়া মুস্তাহাব। শীতকালে মেঘলা দিনে যে পর্যন্ত না সূর্যের ঢলে পড়া সম্পর্কে নিশ্চিত হওয়া যায়, এতটুকু দেরি করে জোহর নামাজ পড়া মুস্তাহাব। আসর নামাজ সূর্যের আলোতে পরিবর্তন না আসার সময় পর্যন্ত দেরি করা মুস্তাহাব। মেঘলা দিনে আসর নামাজ ওয়াক্তের শুরু ভাগে পড়া মুস্তাহাব। মাগরিব নামাজ ওয়াক্তের শুরু ভাগে পড়া মুস্তাহাব। মেঘলা দিনে মাগরিব নামাজ দেরি করে পড়া মুস্তাহাব। রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত ঈশার নামাজ দেরি করে পড়া মুস্তাহাব। যে ব্যক্তি রাতের শেষ ভাগে জাগ্রত হওয়ার আস্থা রাখে, তার জন্য রাতের শেষ প্রহর পর্যন্ত বিতর নামাজকে দেরি করা মুস্তাহাব। এক ওয়াক্তে দুই ফরজ নামাজ আদায় করা জায়েজ নেই, তা কোনো কারণে হোক বা কারণ ছাড়া হোক। শুধু হাজিদের জন্য আরাফার দিনে জোহরের ওয়াক্তে আরাফার মাঠে ইমামের সাথে জোহর ও আসর নামাজ একসাথে এবং মুজদালিফাতে ঈশার ওয়াক্তে মাগরিব ও ঈশা নামাজ একসাথে আদায় করা ওয়াজিব। যে সকল সময়ে নামাজ পড়া না-জায়েজ। নামাজ ফরজ, ওয়াজিব, নফল অথবা ফায়েতা বা ছুটে যাওয়া যে কোনো ধরনের হোক না কেন তা নিম্নোক্ত সময়ে আদায় করা জায়েজ নয়। ১. সূর্যোদয়ের সময় হতে সূর্যের বুলন্দ বা উঁচু হওয়া পর্যন্ত অর্থাৎ রক্তিম আভা ছেড়ে সাদা আলো বিকিরণের পূর্ব পর্যন্ত প্রায় ২৩ মিনিট সময় হওয়া। ২. সূর্য মধ্য আকাশ সময় হতে পশ্চিম আকাশে কিছুটা ঢলে পড়া পর্যন্ত। ৩. সূর্যের হলুদ বর্ণ ধারণ করার সময় হতে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, অর্থাৎ সাদা আলো ছেড়ে হলুদ বর্ণ ধারণ করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত প্রায় ২৩ মিনিট সময় হওয়া। তবে এ হুকুমের ব্যতিক্রম ওই দিনের আসরের নামাজ, কারণ ওই দিনের আসরের নামাজ সূর্যের হলুদ বর্ণ ধারণ করার সময় পড়া জায়েজ আছে। এই তিন সময়ে যে সকল অর্থাৎ ফরজ বা ওয়াজিব আমল ওয়াজিব আদায় করা শুদ্ধ হয়, তবে তা মাকরূহ হবে। অনুরূপভাবে এ তিন সময়ে জানাজা নামাজ বা তিলাওয়াতে সাজদাহ জায়েজ আছে, তবে তা মাকরূহ হবে। আবার এ তিন সময়ে নফল নামাজ পড়া মাকরুহে তাহরিমি।
যে সকল সময়ে নফল নামাজ পড়া মাকরূহ। নিম্নোক্ত সময়গুলোতে নফল নামাজ আদায় করা মাকরূহ। ১. সুবহে সাদিক উদয়ের পর অর্থাৎ ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর ফজরের ২ রাকআত সুন্নাতের অধিক নফল নামাজ পড়া। ২. ফজরের নামাজের পর সূর্যের বুলন্দ বা উঁচু হওয়া পর্যন্ত। ৩. আসরের নামাজের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। ৪. জুমআর দিন জুমআর খুতবা দেওয়ার জন্য খতিবের বের হওয়ার সময় থেকে ২ রাকআত ফরজ নামাজ থেকে অবসর হওয়া পর্যন্ত। ৫. ইকামতের সময়। তবে ফজরের সুন্নাত নয়, কারণ ফজরের সুন্নাত ইকামতের সময় বা পরে মসজিদের এক পাশে পড়া যাবে। ইমামকে দ্বিতীয় রাকআতে পেলে সুন্নাত পড়া যাবে। ৬. ঈদের নামাজের পূর্বে নফল নামাজ পড়া যাবে না, অর্থাৎ ঘরেও পড়া যাবে না, ঈদগাহেও পড়া যাবে না। ৭. ঈদের নামাজের পর ঈদগাহে নফল নামাজ পড়া যাবে না, তবে ঘরে নফল নামাজ পড়া যাবে। ৮. ফরজ নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা থাকলে সেক্ষেত্রে নফল নামাজ পড়া যাবে না। ৯. নামাজি ক্ষুধার্ত হলে, খাবার উপস্থিত হলে বা খাবারের প্রতি তার মনে প্রচণ্ড আকর্ষণ থাকলে সেক্ষেত্রে নফল নামাজ পড়া যাবে না। ১০. পেশাব পায়খানা বা বায়ু চেপে রাখা অবস্থায় নামাজ পড়া মাকরূহ। ১১. কোনো জিনিস উপস্থিত হয়ে মনকে ব্যস্ত রাখে ও খুশুতে বাধা দেয় এরূপ ক্ষেত্রে নফল নামাজ পড়া যাবে না। ১২. হাজ্জিরা আরাফার মাঠে জোহর ও আসর নামাজের মাঝে নফল নামাজ পড়বে না। ১৩. হাজ্জিরা মুজদালিফায় মাগরিব ও ইশার নামাজের মাঝে নফল নামাজ পড়বে না।